Hi viewers and hello everybody, কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। শেখ রফিক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে নতুন করে স্বাগতম। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি, আশা করি এই ভিডিওটা আপনাদের উপকার আসবে। তো আমার সাথে একটা স্টাফ দেখতে পাচ্ছেন, এই যে এটা আমি যখন জীবনে প্রথম কাজ করি বা আমি সার্ভেতে পড়াশোনা করি তখন এই স্টাফের এদিকটা মাপ জানতাম বা এদিকটা জানতাম, কিন্তু মাগার এই জিনিসটা যে ইয়ের মতো আছে না, এটা শুধু আমি দেখতাম আসলে এটা কি। এখন অনেকেই কোয়েশ্চেন করছে বা আমি অনেকের জায়গায় দেখছি যে এটা আসলে ইয়ের মতো কি, এটা কিভাবে মেজারমেন্ট করে এবং এটা কখন ব্যবহার করা হয়, এই পিঠটা কখন ব্যবহার করা হয়। যখন অতি নিখুঁত কাজ করবেন তখন এটা ব্যবহার করবেন। এই যে দেখতেন এখানে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এক, এই যে এখানে পঞ্চাশ, এখানে একশো, এই যে এখানে হচ্ছে দেড়শো, দুইশো, আড়াইশো, ঠিক এইভাবে দেখেন এই যে এখানে এই যে এক মিটার পর্যন্ত আছে। এই যে এই যে দেখেন এখানে এক মিটার পর্যন্ত আছে। ঠিক এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি নিচ থেকে দেখাই, এই যে দেখেন, এই যে ঠিক এখান থেকে এই জায়গায় এই যে দেখেন পাঁচ মিলি, এখান থেকে এই জায়গায় দশ মিলি, দেখেন এই যে এখানে একশো, এই জায়গা হচ্ছে একশো দশ, আর এই কাটাটা হচ্ছে এক, এই যে এক মিলি, দুই মিলি, তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি। ঠিক আপনি যখন লেভেল মেশিনতে কাজ করবেন ঠিক এগুলো আপনি কাউন্টিং করবেন, ঠিক আছে। এটি একেবারে, এটা একেবারে ইজি। আপনি এই যে দেখেন এইটা একেবারে ইজি। যখন আপনার বেশি নিখুঁত কাজ তখন এটা ব্যবহার করবেন। দেখা গেছে আপনার বেশি নিখুঁত না, দেখা গেছে আপনার একটু দূরবর্তী হইলেও চলবে বা দূর থেকে অনেক দেখা লাগবে। দেখা গেছে আমরা তো level machine পঁচিশ মিটার অন্তর অন্তর কাজ করি, দেখা গেছে আপনি পঁচিশ মিটার বেশি কাজ করবেন বা পঞ্চাশ মিটার কাজ করবেন বা পঞ্চাশ মিটার বেশি কাজ করবেন, তখন এটা ব্যবহার করতে পারবেন। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, কে কোথায় ব্যবহার করে এটা আমি জানি না। এই যে এটা ব্যবহার করেন, কারণ কিন্তু এটা যে ব্যবহার করবেন এটা কিভাবে আপনারা মেজারমেন্ট করবেন বা এটা কিভাবে আপনার কাউন্টিং করা হয় বা level machine দিয়ে দেখা হয়, আমি একদম দেখতে পাচ্ছি যে ইটা দেখতে পাচ্ছেন না, এই যে ই ইয়ের মতো, এই যে ঠিক এখান থেকে এইটা হচ্ছে দশ মিলি, এই জায়গা থেকে এটা হচ্ছে দশ মিলি, তার মানে এখানে বিশ মিলি, এই জায়গা থেকে এই জায়গা হচ্ছে দশ মিলি তিরিশ মিলি, এই জায়গাতে এই জায়গা হচ্ছে চল্লিশ মিলি, আর এই জায়গা পঞ্চাশ মিলি। এখন এখন অনেক একটা কোয়েশ্চেন করতে পারেন যে ভাই এখানে এটা যদি পঞ্চাশ মিলি হয় তখন আমি এটা দুই মিলি তিন মিলি কিভাবে কাউন্ট করব। আপনি যদি দেখা যাচ্ছে এটা মাঝ বরাবর পড়ে, এটা যে মাঝ বরাবর পড়ে, তাহলে এটা দেখা যাচ্ছে আপনি পাঁচ মিলি কাউন্ট করবেন, এই নিচ থেকে এই বরাবর পাঁচ মিলি, এখান থেকে এই বরাবর পাঁচ মিলি, তাহলে দশ মিলি। আমি এটা আবারও বলে রাখি, দেখা যাচ্ছে অতি নিখুঁত কাজ দরকার নেই তখন এটা ব্যবহার করবেন। দেখেন এখান থেকে হচ্ছে পঞ্চাশ মিলি, এই জায়গা হচ্ছে পঞ্চাশ মিলি, এটা হচ্ছে পঞ্চাশ, এই যে দেখতেন এই বরাবর হচ্ছে একশো, দেখতে পাচ্ছেন? এখান থেকে এই জায়গা হচ্ছে, এই জায়গা আপনার দেড়শো, এই যে এই জায়গা থেকে এই জায়গা থেকে এই জায়গা হচ্ছে পঞ্চাশ, এই যে এই জায়গা হচ্ছে দুইশো, এই যে দেখতে পাচ্ছেন এই যে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এই যে এই বরাবর হচ্ছে এই যে এক মিটার, এই যে এই কালোটা হচ্ছে এক মিটার। এই আবার অপরূপ এই লালটা হচ্ছে, এই যে দেখেন, এই যে আপনি দেখেন, হ্যাঁ, এই লালটা আবার লালটা ঠিক অপরূপ, এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে উনিশশো, এই বরাবর হচ্ছে উনিশশো, এই যে এই বরাবর উনিশশো, এই যে এই বরাবর হচ্ছে দুই মিটার, এই যে এটা। তো এটা যারা না বোঝেন আমি একটু সিম্পলভাবে বুঝিয়ে দিলাম এটা কিভাবে কাজ করে। যদি যারা না বোঝেন আমাকে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন, বা আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপে বা আপনার হচ্ছে মেসেঞ্জারে নক করতে পারেন। কাজের দোরগোড়ায় গিয়ে অর্থাৎ কাজের সাইডে গিয়ে আমাকে কল দিতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা হচ্ছে এই স্টাফটা যখন খুলবেন একটু সাবধানে খুলবেন, এই যে একটু সাবধানে খুলবেন, এই যে এই সাবধানে খুলবেন, কেননা এই সাবধানে না খুললে লকগুলো ভেঙে যায়। আর এই লকগুলো যদি যাদের প্রয়োজন বা আপনার দেখা গেছে এই লকগুলো পাচ্ছেন না, দেখা গেছে আপনার কারণ এই লকগুলো লাগবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি লিঙ্ক দিব, ঠিক আপনার ওইখান থেকে নিয়ে ভালো এই লকগুলো আনতে পারবেন এবং মানে কম টাকার মূল্যে আপনারা আনতে পারবেন। তো আমি এই লেভেল মেশিনের এই পিঠ এবং এই পিঠ সম্পর্কে ধারণা দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং পরবর্তীতে আপনাদের কি ভিডিও লাগে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, ততদিন ভালো থাকুন, টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।